ভারতের গাড়ি যাবে আমাদের উপর দিয়ে।
আওয়ামী লীগের চাকর হয় না।
সিলেট দুই আসন এক সময়ের রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল, কারণ এই আসনটি ছিল ইলিয়াসআলী ও বিএনপির শক্ত ঘাঁটি। বিএনপির এই কেন্দ্রীয় নেতা প্রাক্তন সংসদ সদস্য ইলিয়াসআলী দুই হাজার বারো সালের এপ্রিল মাসে ঢাকার বনানী থেকে নিখোঁজ হন। গুঞ্জন আছে তৎকালীন সরকার এর পিছনে দায়ী। বারো বছর পার হলেও তার কোনো খোঁজ পাওয়া যায়নি এখনও। পরিবার, দল এবং গোটা জাতি আজও তার ফেরার অপেক্ষায় রয়েছে। এই শূন্যতার মাঝে একটি প্রশ্ন উঠেছে যে কে হবেন ইলিয়াস আলীর রাজনৈতিক উত্তরসূরি, কে হবেন এই আসনের কাণ্ডারি? তার স্ত্রী তাহসিনা রুশদীর লুনা না তার ছেলে আবরার ইলিয়াস? কে পাবেন এই আসনে মনোনয়ন? তাহসিনা লুনা শুধু একজন স্ত্রী নন, তিনি একজন সাহসী নারী, যিনি স্বামীর নিখোঁজের পরেও দমে যাননি, লড়ে গেছেন সবসময়। বিএনপির কেন্দ্রীয় রাজনীতিতে সক্রিয়ভাবে যুক্ত থেকে দলের পক্ষে কথা বলেছেন। আন্তর্জাতিক মহলেও স্বামীর সন্ধানের জন্য আওয়াজ তুলেছেন বারবার। লুনার অভিজ্ঞতা এবং তার রাজনৈতিক প্রজ্ঞা এবং জনগণের সঙ্গে সরাসরি সম্পর্কের কারণে একজন শক্তিশালী প্রার্থী হিসেবে উপস্থাপন করতে পারবেন নিজেকে। অন্যদিকে রয়েছেন ইলিয়াস আলীর ছেলে আবরার ইলিয়াস। তিনি তরুণ, উচ্চশিক্ষিত এবং একজন উদ্যমী নেতৃত্ব। তরুণ ভোটারদের মধ্যে খুব অল্প সময়ে জনপ্রিয় হয়ে উঠেছেন ইলিয়াস আলীর এই সন্তান। তার বাবার মতোই নেতৃত্বের স্পৃহা ও জনগণের প্রতি ভালোবাসার কারণে তাকে ভবিষ্যতে সিলেট দুই আসনে কাণ্ডারি হবেন বলে অনেকে মনে করছেন। সিলেট দুই আসনে দলীয় নেতাকর্মীরাও বিভক্ত। এক পক্ষ বলছে অভিজ্ঞ নেতৃত্বের এখনই প্রয়োজন, তাই লুনার কাঁধে দায়িত্ব দেওয়া উচিত, তাকে মনোনয়ন দেওয়া উচিত। অন্য পক্ষ বলছে সময় এসেছে তরুণদের হাতে দায়িত্ব তুলে দেওয়ার, আর আবরার সে প্রতিভা রাখেন বাবার স্বপ্ন পূরণে। বিএনপির জন্য সিলেট দুই শুধু একটি আসন নয়, এটি একটি প্রতীক। এটি ইলিয়াস আলীর সঙ্গে দলের আত্মিক সম্পর্কের বহিঃপ্রকাশ। তাই প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কৌশল, আবেগ এবং নেতৃত্ব তিনটি বিষয়ই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এই আসনে। এই প্রশ্ন শুধু একটি দলের নয়, বরং গোটা দেশের রাজনৈতিক পরিবেশের প্রতিফলন। কে আসবেন সামনের সারিতে, লুনা না আবরার? কে পাবেন ইলিয়াস আলীর অসমাপ্ত লড়াইকে এগিয়ে নিয়ে যেতে? তারা কি পারবেন ইলিয়াস আলীর স্বপ্ন পূরণ করতে, সিলেট দুই আসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিতে? এই প্রশ্নের উত্তর দিবে সময়, জনগণ এবং ভোটের বাক্স।